হুগলির দই খেয়ে প্রশংসা করেছিলেন রচনা। ষষ্ঠীর মিষ্টিতে স্পেশাল আম দই। বাঙালির কাছে দই একটি অত্যন্ত উপকারী খাদ্য উপাদান, কারণ দইতে থাকে ল্যাক্টোব্যাসিলাস, যা শরীরের পক্ষে খুব উপকারী। চন্দননগরের বিভিন্ন মিষ্টান্ন প্রতিষ্ঠানে তৈরি হয় এই দই আম। 2024 লোকসভা ভোটের প্রচারে এসে সিঙ্গুরের দই খেয়ে প্রশংসা করেছিলেন রচনা, আর তা নিয়েই সমাজ মাধ্যমে তাকে নিয়ে বিস্তর মিম তৈরি হয়। বর্তমানে রচনা বন্দ্যোপাধ্যায় হুগলির তৃণমূল সাংসদ। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই মধ্যে জামাই ষষ্ঠী জামাই রাজাকে আপ্যায়নের উৎসব। বঙ্গে তুঙ্গে জামাই ষষ্ঠীর ব্যস্ততা, জামাইদের রসনা তৃপ্তিতে তাই ষষ্ঠীতে স্পেশাল দই ও মিষ্টি নিয়ে হাজির হয়েছে চন্দননগরের এক প্রসিদ্ধ মিষ্টান্ন ব্যবসায়ী। হরেক রকমের সন্দেশের মধ্যে রয়েছে শাশুড়ি জিন্দাবাদ, এছাড়া রয়েছে জামাই ষষ্ঠী স্পেশাল জামাই আপ্যায়ন, জামাই নেমন্তন্ন সহ হরেক রকমের সন্দেশ। মিষ্টিতেও রয়েছে নতুনত্ব, ম্যাঙ্গো চকলেট, কাজু মহারাজের মতো হরেক রকমের মিষ্টি। তবে তার মধ্যে নজর কেড়েছে আম দই, ভাপা দই, লাল দই। আর এই দইয়ের এবছরে ব্যাপক চাহিদা বেড়েছে বলেই মনে করছে মিষ্টি ব্যবসায়ী। হরেক রকমের মিষ্টি ও সন্দেশ পেয়ে বেজায় খুশি ক্রেতারা। মিষ্টি ব্যবসায়ী ধনঞ্জয় দাস বলেন, জামাই ষষ্ঠীতে বিভিন্ন রকমের সন্দেশ ও মিষ্টি তৈরি করেছি। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি হুগলির দই খেয়ে প্রশংসা করেছিলেন, তার জন্য তাকে অনেক ধন্যবাদ। শুধু মিষ্টি নয়, ষষ্ঠী বাজারে হাত দিলেই হাতে লাগছে ছ্যাঁকা। আলু পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন রকম সবজি চিলতে প্রায় 30 থেকে 40 টাকা দাম বৃদ্ধি হয়েছে। মুরগির মাংস 270 টাকা, ইলিশ মাছ 1500 টাকা, পাবদা মাছ 600 টাকা, পমফ্রেট 700 টাকা, 800 টাকায় বিকোচ্ছে বাজারে। মধ্যবিত্ত পরিবারে জামাই ষষ্ঠীও একটি বিশেষ অনুষ্ঠান, কিন্তু জামাইয়ের পাতে ভালো মন্দ জোটাতে নাভিশ্বাস উঠছে মধ্যবিত্ত শ্বশুরের। আলুর বেপরোয়া দাম বৃদ্ধি নিয়ে, অন্যান্য সবজির অস্বাভাবিক মূল্য বৃদ্ধি নিয়ে মন্ত্রী বেচারাম মান্না বলেন, প্রকৃতির খামখেয়ালির জন্যই অনাবৃষ্টি অতিবৃষ্টির কবলে সবজির ক্ষতি হয়েছে। সমস্ত দিকটা আমরা নজর রাখছি, প্রয়োজনে আমরা নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করব।
কি বলবেন দই?
দই একটা অত্যন্ত উপকারী উপাদান খাওয়ার, যাতে ল্যাক্টোব্যাসিলাস আছে এবং সেটা শরীরের পক্ষে ভীষণ উপকারী ব্যাকটেরিয়া একটা। এই দই আমাদের হুগলি জেলায় বিভিন্ন মিষ্টান্ন প্রতিষ্ঠানে তৈরি হয় এবং প্রত্যেকেই অনেকটা নিষ্ঠার সঙ্গে এই দইগুলো তৈরি করেন এবং এই দইয়ের খুব সুনাম আছে। এখন দই অনেক রকম হচ্ছে। একটা আগে যেমন দই একরকমই হতো বা দুরকম হতো, একটা মিষ্টি দই একটা সাদা দই। এখন তা নয়, এখন সাদা দই হচ্ছে, টক দই হচ্ছে, মিষ্টি দই হচ্ছে, ক্ষীর দই হচ্ছে। এর বাইরে এবার বিভিন্ন ফলের নির্যাস দিয়ে তৈরি হচ্ছে আম দই, গন্ধরাজ দই, হ্যাঁ, গন্ধরাজ লেবুর এসে মানে দিয়ে গন্ধরাজ দই, বিভিন্ন রকম দইয়ের আস্তে আস্তে বিস্তৃতিটা বাড়ছে। কিন্তু দইয়ের ডিম্যান্ড যেভাবে আছে সেটা উত্তরোত্তর বাড়ছে, দই উত্তরোত্তর বাড়ছে এবং হুগলি জেলার দই অত্যন্ত ভালো।
জামাই ষষ্ঠী উপলক্ষে দইয়ের সঙ্গে সঙ্গে অন্যান্য মিষ্টির চাহিদাও তো আছে।
জামাই ষষ্ঠী উপলক্ষে দই তো নিচ্ছেই, এর বাইরে বিভিন্ন মিষ্টি, যেমন আমাদের জলভরা সন্দেশ, জামাই ষষ্ঠী সন্দেশ, আমরা বিভিন্ন সন্দেশ তৈরি করেছি, কাঁঠাল সন্দেশ, ম্যাঙ্গো সন্দেশ, ডাইরেক্ট এগুলো হচ্ছে ফল দিয়েই করা, জামাই ষষ্ঠী ছাপা সন্দেশ। এর বাইরে অন্তত কিছু না হলেও 30 রকম সন্দেশ আছে, বিভিন্ন টেস্টের, বিভিন্ন ভ্যারাইটির। এর বাইরে আপনার রাজনন্দিনী, বাটার রোল, বড় রাজভোগ, কেশর রাজভোগ, চিত্রকূট, ক্ষীরমোহন, এইসব তো আছেই। অন্তত 90 থেকে 100টা আইটেম করা আছে জামাই ষষ্ঠীতে এবং খদ্দের খুব সন্তুষ্ট এবং তারা নিচ্ছেনও।
দাম জামাই ষষ্ঠীর দাম কি বেড়েছে?
না না, দাম কিচ্ছু বাড়ানো হয়নি, যা স্ট্যান্ডার্ড দাম সারা বছরের মতন সেই রকমই আছে। কারণ বর্তমান পরিস্থিতিতে দাম বাড়ালে আর বিক্রি হবে না।
আপনার নাম?
আমার নাম শৈবাল মোদক।
আমরা
বছর 30 বছর ধরে এই দোকানের খদ্দের, প্রত্যেকটা অনুষ্ঠানেই নিই, মিষ্টির কোয়ালিটি ভালো।
মিষ্টি কি কি দই নিলেন, কি কি মিষ্টি নিলেন,
আজকে আমি কিছু নিইনি, আজকে মানে নেবো, এখনও নিইনি, তবে কোয়ালিটি নেবো হচ্ছে রসগোল্লা আর আম দই, ব্যাস এই দুটোই নেবো।
কি কি নেবেন ঠিক করেছেন? দইয়ের তো সুখ্যাতি আছে, রচনা বন্দ্যোপাধ্যায় সুখ্যাতি করেছে দইয়ের, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো, আম দইগুলো খুব ভালো, ঠিক আছে, প্রত্যেকটা মিষ্টিই ভালো, কারণ আমি এখান থেকে প্রায় 30 বছর ধরে মিষ্টি কিনছি। আমি এখানকার মেয়েও নয়, আমি বিয়ে হয়ে এখানে আসছি, আমি গৌহাটির মেয়ে।
দাম কি সাধ্যের মধ্যে আছে?
হ্যাঁ, মোটামুটি মোটামুটি সাধ্যের মধ্যেই আছে, ঠিকই আছে।
আপনার নামটা?
জামাই ষষ্ঠী উপলক্ষে এবছর আমরা যে নতুন নতুন মিষ্টিগুলো করেছি তাদের মধ্যে হচ্ছে ধরুন একটা শাশুড়ি জিন্দাবাদ, এই সন্দেশটা তো একদম খুব ফাটাফাটি হয়েছে, প্রত্যেকই মানুষই খুব খুশি হয়েছে এই সন্দেশটা পেয়ে, নতুনত্ব। তার সঙ্গে আরও নতুনত্ব অনেক রকম মিষ্টি করেছি যেগুলো আমরা ছবিতে পাবেন, যার নাম বলে শেষ করা যাবে না। যেমন ধরুন সন্দেশের উপর হচ্ছে আপনার ওই ম্যাঙ্গো জলবড়া আছে, শাশুড়ি জিন্দাবাদ আছে, জামাই ষষ্ঠী স্পেশাল আছে, জামাইদের আপ্যায়ন আছে, জামাই নেমন্তন্ন আছে, এরকম সন্দেশে অনেক আইটেম আছে। তার সঙ্গে আপনার আইটেম আছে রসের মিষ্টি যেটা আছে, কাজু মহারাজ আছে, ম্যাঙ্গো চকলেট আছে, ম্যাঙ্গো অনেক রকম আইটেম করা হয়েছে, তার নাম বলতে গিয়ে সব ভুলে যাচ্ছি। এত আইটেম, এত আইটেম। সন্দেশের জামাই ষষ্ঠী ও শাশুড়ি জিন্দাবাদটা স্পেশাল করেছি, আর কাজু মহারাজ আছে, জামাই ষষ্ঠী জামাই স্পেশাল আছে, জামাই নেমন্তন্ন আছে, এরকম ধরনের বহু নতুন নতুন মিষ্টি করেছি, যার নাম মাথায় এনে আপনাকে বলা সম্ভব হয়ে উঠছে না।
স্পেশাল কি জামাই ষষ্ঠীতে?
আপনাকে ছবি ক্যামেরা ঘুরিয়ে দেখতে হবে যে কত আইটেম আছে, মানুষ কেমন কিনছেন তো বুঝতেই তো পারছেন, দেখছেন।
আমের ভ্যারাইটি, চা ইয়ের কি ভ্যারাইটি আছে, দইয়ের ভ্যারাইটি আছে?
আমের অনেক রকম ভ্যারাইটি আছে, তার মধ্যে আম দইটা আছে, ভাপা দই আছে, লাল দই আছে। দইয়ের তো বিপুল চাহিদা, বিপুল চাহিদা, সে দিয়ে উঠে পারা যাচ্ছে না, এত চাহিদা। রচনা ব্যানার্জি আমাদের দইয়ের কথা মাথায় রেখে হুগলির দই যে এত ভালো হয়, উনি যে প্রশংসা করেছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। সত্যিই আমাদের মিষ্টি নয়, এখন দইও খুব ভালো হচ্ছে। আর আমাদের এমপি আমাদের এই কথা বলে মনের জোরটা আরও বাড়িয়ে দিয়েছে, যার জন্যে রচনা ব্যানার্জিকে আমার বাবা পঞ্চায়েতের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
মিষ্টি কি বলবেন? মিষ্টি নিয়ে, মিষ্টি কি দাম ঠিক আছে?
মিষ্টি এই গত বছরের তুলনায় এবছর মিষ্টি কিন্তু আমরা দাম খুব একটা বাড়াইনি, যেমন আছে তেমনই আছে। একদিনের মার্কেট তো মালের দাম বাড়ানোর কোনো প্রয়োজন থাকে না। মানুষ তৃপ্তি হয়ে কিনুক, স্যাটিসফ্যাকশান পাক, এবং মানুষ যেন বিশ্বাস থাকে যেটা পুরনো প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। মালের দাম আমরা রিজনেবল রেখেই প্রত্যেক মানুষের কথা ভেবেই আমরা মিষ্টির দামটা যেমন ছিল তেমনই রেখেছি। আবার রচনা ব্যানার্জি তো এত ভালো প্রশংসা করেছেন, তার জন্য তো আমরা বললাম।
আপনার নাম?
আমার নাম বাবা ধনঞ্জয় দাস, বাবা পঞ্চানন মিষ্টান্ন ভাণ্ডার, চন্দননগর।
আলুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী আছে, এই বিষয়ে মানে কি ভাবনা চিন্তা সরকারের?
দেখুন, ঘটনা হচ্ছে যে আপনারা নিজেরা বুঝতে পারছেন আবহাওয়ার বৃষ্টি নেই, যার ফলে কাঁচা আনাজের একটা ঘাটতি, উৎপাদন কম হচ্ছে। সেক্ষেত্রে আলুর দাম এখনো নাগাল ছাড়ার বাইরে নয়, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে এবং আমরা সব দিক নজর রাখছি, পরিস্থিতি অনুযায়ী আমরা কাজ করব।
ফল বা সবজির দামও তো বাড়ছে অনেকটা, আম টাম এবারে অনেকটা দাম বেড়েছে।
না, আমের তো আপনারা নিজেরা জানেন যে আমের ফলন কম আছে, বৃষ্টির জন্য সবজির ফলন কম হচ্ছে। তবুও যতটা সম্ভব সর্বভারতীয় ক্ষেত্রে যা রেট, তাতে পশ্চিমবঙ্গের রেট অনেক কম।
আলু ব্যবসায়ীদের নিয়ে কোনো মিটিং এর চিন্তা ভাবনা কিছু?
না, সে এখনো পর্যন্ত সেই পর্যায়ে পরিস্থিতি এলে আমরা বিবেচনা করব।
কিছুর দাম বাড়ছে, আলু বিশেষ করে আলুটারও দাম বেড়ে গেছে অনেক, পেঁয়াজ সব কিছুর দাম বেশি, খুব অসুবিধা হচ্ছে এই গরমের মধ্যে।
অসুবিধা হচ্ছে তো? এটা কি জামাই ষষ্ঠীর জন্য বাড়লো নাকি
জামাই ষষ্ঠী আগেই বেড়েছে, আবার এখন জামাই ষষ্ঠী উপলক্ষে তো আরো বেড়েছে।
আরো বাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ একদম খুব সমস্যা হচ্ছে।
কিনতে তো একটু সমস্যাই হচ্ছে।
তারপরে ইনকাম সোর্স তো মানুষের আরো কম, যার কারণে সব দিকেই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ। কি নাম আপনার?
হিয়া দে, হিয়া দে।
হ্যাঁ।
মোটামুটি আর কি, খুব ভালো না, বাজারে তো দাম কিছু তো সব বেশি, মার্কেট সব হাই রেট।
কেন হঠাৎ করে বেশি কেন?
রেট তো ওয়েদার ভালো না, না কখনো বৃষ্টি তো জল নেই এবছর, তো খুব মানে একদম খরার টাইম, মানে একদম রোদ, ওই জন্যই সবজিপত্র ঠিক মতন হচ্ছে না, তেমনভাবে সবজির ফলন কম।
হ্যাঁ, হুম, মানে অনেকটাই তো চড়া দেখছি, মানে বেগুন, পটল বা সবজি
হ্যাঁ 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 হ্যাঁ, জিনিসের দামটা একটু সব কিছু বেশি আছে এখন, বাজার মার্কেট গরম আছে।
কত ছিল কত হলো এখন?
তো মোটামুটি কিলো 30-40 টাকা ডিফারেন্স হয়ে সব কিছু এখন বেড়ে গেছে।
বেড়ে গেছে, আলুর দামও বেড়েছে।
আলু তো বেড়েছেই, আলু পেঁয়াজ সবই বেড়েছে,
এটা সাধারণ ক্রেতাদের তো অসুবিধা হচ্ছে, আপনাদেরও সমস্যা,
একটু তো সব অসুবিধা হবে, আমাদেরও অসুবিধা, তাদেরকে বোঝাতে হচ্ছে কেন, তারাও তো বলছে যে কেন দাম বাড়ছে, এই নিয়ে গেলাম কালকে এক আজকে আর এক হয়ে যাচ্ছে, তো বোঝাতে হচ্ছে যে এইভাবে দাম বাড়ছে এই কারণে। সব কিছুই মুদিখানা থেকে সবজি থেকে সবই বাজার বেড়ে যাচ্ছে। কদিন আগে তেল দাম কম ছিল, সেগুলো বেড়ে যাচ্ছে, সবজিও বাড়ছে, সবই ঊর্ধ্বমুখী, কোনোটাই তো কম না।
মানে কোনো নিয়ন্ত্রণ নেই যে এটা।
নিয়ন্ত্রণ কিছু নেই তো, এরকম যেরকম আর আমাদেরই বা কি, আমরা যেরকম কিনছি সেরকম দিচ্ছি, এইটাই।
হ্যাঁ, আপনার নামটা?
আমার বাবাই বিশ্বাস।
কিলো সাইজের ইলিশ মাছ 1400 টাকা কিলো, আর 700 থেকে 600 গ্রাম সাইজের মাছ 1000 টাকা করে, 400 450 গ্রাম মাছ 800 টাকা 700 টাকা বিক্রি হচ্ছে। আর গলদা মাছ নেই মার্কেটে, গলদা মাছ নেই, বাগদা আছে, এমনি ছোটো হরিণা চিংড়ি আছে 350 টাকা কিলো। গলদা মানে চিংড়ি বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। পমফ্লেট 100-150 গ্রাম সাইজের মাছ, 100 থেকে 150 গ্রাম সাইজের মাছ 800 টাকা, আর 60 গ্রাম 70 গ্রাম সাইজের মাছ 500 টাকা বিক্রি হচ্ছে। ভেটকি হচ্ছে 600 টাকা কিলো, 4 কিলো 2 কিলো যে গ্রাম আছে 600 টাকা কিলো। বড় আর ছোট একই দাম 600 টাকা কিলো।
দাম অনেকটাই তো চড়া।
মাছের দাম কোথায় চড়া? এই দামও চলে যায়, এখনো সেই পাওয়া যাচ্ছে। জামাই ষষ্ঠী বলে কোনো দামই বাড়েনি, কোনো মাছের দাম বাড়েনি, এই লেভেল লেভেল কোনো দামই বাড়েনি মাছের।
বেশি দামে কিনতে হচ্ছে।
10 দিন আগেও যা বেড়েছি এখনো সেই দামে বেচছি, কোনো দাম বাড়েনি মাছের, মাছের কোনো দামই বাড়েনি।
বাজারে তো খুবই দাম,
মানে আগের থেকে দাম বেড়েছে?
দাম তো অবশ্যই বেড়েছে, এই যে সবেরই তো দাম বেশি।
মানে আগের থেকে দাম বেড়েছে?
হ্যাঁ অবশ্যই দাম তো বেড়েইছে, প্রচুর অসুবিধা তো হচ্ছে, সাধারণ মানুষের তো খুবই অসুবিধা হচ্ছে।
অসুবিধা তো হচ্ছে। এটা কি জামাই ষষ্ঠীর উপলক্ষে বেড়েছে?
জামাই ষষ্ঠী উপলক্ষে বেড়েছে সে তো বেড়েইছে, তাছাড়া এছাড়াও জিনিসপত্রের দাম ভীষণই বেড়ে গেছে।
না, আমরা যে পরিমাণে জিনিস মানে মাছ বা যে কোনো পরিমাণে কিনতে আসেন বাজার, তার থেকে কম পরিমাণ কিনে নিয়ে যেতে হচ্ছে বাড়িতে।
হ্যাঁ বলুন আবার বলুন।
যে পরিমাণে কিনতে আসেন তার থেকে কি কম পরিমাণ কিনে নিয়ে যেতে হচ্ছে?
হ্যাঁ সেটা তো একটু আছেই, আগে যেই টাকা দিয়ে যেই অ্যামাউন্টে আমরা জিনিস কিনতাম, এখন তো তার থেকে অনেকটাই সাশ্রয় করে আমাদেরকে কিনতে হচ্ছে।
ইলিশ কত করে বলছে? রুই ইলিশ কত করে বলছে?
এখন তো ইলিশের দাম মোটামুটি 2-2.5 হাজার তো হবেই। এই
আজকে কি নিচ্ছেন, কি কিনলেন আজকে?
এখন অব্দি কিনতে এসে মাছ কিনতেই এসেছি, কিন্তু এই আর কি, এখনও কিনে উঠতে পারিনি, কিনতে এসেছি, নেবো আর কি।
দেখাশোনা চলছে।
কি নাম আপনার?
আমার নাম সোনিয়া অধিকারী।
হ্যাঁ, সোনিয়া অধিকারী।
সোনিয়া অধিকারী।
পেঁয়াজ সবই দাম বেড়েছে কি আগের থেকে? একই রকম রয়েছে। জামা ষষ্ঠীর জন্য কোনো দাম হেরফের হয়নি?
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.